So hey guys, welcome back to my puja প্রস্তুতির vlog Part eleven. তো রাইট now আমরা যাচ্ছি হচ্ছে নাট্যসংঘ, শান্তিকুটির ক্লাব, যেগুলো ঠিকঠাক মতো দেখানো হয়নি, তো ওগুলাই এখন যাচ্ছি। তখন আমরা কোচবিহার গেট ক্রস ক্রস করব। তো গাইজ আমরা নাট্যসংঘের এখানে চলে এসেছি। এখানে কাপড় লাগানো স্টার্ট করে দিয়েছে। এই জায়গাটা বন্ধ আছে, ভুল রাস্তায় ঢুকলাম, ওদিক দিয়ে ঢুকি। গাইজ নাট্যসংঘের ভেতরে ঢুকে একটু দেখি। তো গাইজ এই ছিল নাট্যসংঘে এতটুকু কাজ হয়েছে, ভিতরে অনেক কিছু হয়েছে, আপনাদের অল্প অল্প দেখালাম কারণ দেখাতে অত না বলেছে। তো এখন যাব হচ্ছে বিনাপানি ক্লাব। তো গাইজ আমরা বিনাপানি ক্লাবের সামনে এসে পড়েছি, আর এখানে এবারে থিম হচ্ছে চল ফিরে দেখি শৈশব। তো গাইজ বিনাপানি ক্লাবে ঢুকে গেছি লাফিয়ে ঝাঁপিয়ে। তো বিনাপানি ক্লাবের ভেতরে এতটুকুই কাজ হয়েছে। তো আমাদের সাইকেল ওখানে, মাঝখানে অনেক গর্ত, আমি আগে পার হইনি তারপরে কথা বলছি। তো গাইজ বিনাপানি থেকে একদম ডিরেক্ট চলে আসলাম হচ্ছে শান্তিকুটির ক্লাব, যেখানে এবার ভ্যাটিকান সিটি বানাচ্ছে। অ্যান্ড দেখাচ্ছি এখানে কত দূর কাজ হলো।
তো এখানে হচ্ছে বাঁশ টাশ দিয়েই হচ্ছে কাজ হচ্ছে, বাঁশ কেটে কেটে। তো একটু ভেতরে যাই, ভেতরে কতদূর কি কাজ হয়েছে যদি দেখানো যায় দেখাচ্ছি। এখানে আবার ইট দিয়ে একটা ডিজাইন করা হয়েছে, এখানে হয়তো কিছু থাকবে। তো শান্তিকুটির ক্লাবের ভেতরে ঠাকুরও আছে, আর ভেতরটা কেমন লাগছে সেটা পরের দিন সকালে আমার ভাই গিয়েছিল, ভাই আমি যেতে পারিনি, তো ভাই গিয়ে কিছু ক্লিপ নিয়ে এসেছিলো, তো ওরটাই আমি অ্যাড করছি। ওর চ্যানেলেও ব্লগটা দেখতে পারো, ক্রাফটস উইথ সুপ্রতীক, তো ওটা অ্যাড করছি, ওটাও দেখে নাও। তো ভ্যাটিকান সিটির কাজ এতটুকুই হয়েছে, সব স্ট্রাকচারগুলো বাইরে বানাচ্ছে, পরে লাগিয়ে দেবে। ভেতরেও এখনও কিছু বানায়নি, মানে ওদিকে বানানো হচ্ছে, ওগুলো জাস্ট লাগিয়ে দেবে পরে। তো আজকে এই ছোট্ট ব্লগটা এতটুকুই, পুজো প্রস্তুতি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Till then see you, tata.